কোনটা যে শোনাই, একটা পাশে সে বিকাল থেকে ওয়াজ হচ্ছে, আরেক পাশে এই যে গানের শব্দ হচ্ছে।
কি বড় ভাই যেতে বুঝিবার ক্ষমতা আছে না বাদে 1 লক্ষ সিটেঙ্গে মানুষ
এখন বাজে রাত 11টা 53, তার মানে প্রায় 12টা।
চাইনা গিয়ে দিলে বলতাম তার তার মানে অবাধে সিটেঙ্গে মানুষ সকলের মোটামুটি দক্ষতা আছে না নাই?
আপনারা শুনতে পাচ্ছেন কি না জানি না।
কয়টা সিটেঙ্গে তাইলে তো মাতিবার কথা আছে না নাই? অত জোরে ফার্ম আমার এখানে তাহা বলে খুশি হইতাম জ্বর করে
আচ্ছা, কণ্ঠটা শুনে বলেন তো এটা কে হতে পারে?
নাই করে আর ভাই অকল আর বহুত লম্বা হয় একটু বিষয় দিই আইনের পরে দিয়ে যাই হোক, গত বছর মোটামুটি ঘুরে ফিরে একই বিষয় আছে, যদিও বা ইন আর আলহামদুলিল্লাহ অনারত দোয়ার বরকতে এই বিষয় ইনুরত ওয়াইজ করে ফেলে কিতাব ফোন করে, তারপরও এই বিষয়ের ভিতরে ভিতর কিছু কথা আর আইন নিজে দিয়ে প্রস্তুতি লিয়ে সে সামান্য কিছু মহাব্বতের কোরআন হাদিসের কথা ওনার খেদমত রাখতে চাই। আল্লাহর হই আল্লাহ দয়া করে মেহরবানি করি সরকার দূরে যায় সে দূরে মধ্যে স্টপ হয়ে যাক, কই সেদিক কিন পুরা জমিনত হচ্ছি ব্যাকুনের মাথারত হচ্ছি এগিন ব্যাকিন আর রহমত হিসেবে আল্লাহ দান করো। আর একখানা বড় করে হন গভীর মনোযোগ হাদিস হইম, যেহেতু জ্বর করেন জ্বরের হাদিস আল্লাহ নবী আলোচনা করেন ওয়াইজ করেন। আতিককে মুসলধারে বৃষ্টি শুরু হই, সাহাবা ইকরাম একখানা পর্যন্ত পেরেশান হই মনে মনে হতে হাইরে ছাতি তো নোয়ানিলাম, অর্থাৎ বৃষ্টির তো বাঁচিবে তো কিছু নোয়ানিলাম, গরম যাইতে যাইতে এলে জ্বর যদি ভিজি তাহলে শরীর কি হইব? অসুস্থ হইব, জ্বরের ভাব আইব, আসাম করিত পাইতেন না, ব্যবসা বাণিজ্য করিত পাইতেন না। এখন কি জুম একখানা কেন মনে মনে চিন্তা করেন আর নবী কামলিওয়ালা নবী ওয়াইজ বন্ধ করে হঠাৎ ডাক দিয়ে সাহাবা ইকরাম চিন্তিত নয়, সেই নবীর মহব্বতে বই দেখবো, এই নবী গরজ দেবের ব্যবস্থা করে দিন। আর একখানা বড় করে হন না
কণ্ঠটা কি বুঝতে পারলেন আপনারা? এটা কে হতে পারে?
আল্লাহ নবী আলোচনা যখন শেষ হলেন, নবীজি হাত মোবারক তুললেন আর বললেন, আল্লাহ, তোমাকে এবং তোমার নবীকে ভালোবেসে এতগুলো তোমার বান্দারা আমি আল্লাহর নবীকে ভালোবেসে বসেছিল আল্লাহ, বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে আল্লাহ, আমার এই উম্মতকে সাহাবীদেরকে নিরাপদে আল্লাহ তুমি ঘরের মধ্যে পৌঁছাইয়া দাও। নবী যখন দোয়া করে দিলেন, আল্লাহর নবীর সাহাবায়ে কেরামরা ঘরের উদ্দেশ্যে যখন রওনা করলেন, এক একজন সাহাবীরা ঘরের মধ্যে পড়লেন, কারো বিবি দরজা খুলে দিলেন, কারো বোন দরজা খুলে দিলেন, কারো মা দরজা খুলে দিলেন।
এটা হচ্ছে তাহেরি, ভাইরাল তাহেরি হুজুরের
হঠাৎ করে তারা আশ্চর্য হয়ে ডাক দিয়ে বললেন, এ আল্লাহর বান্দারা, নবীর উম্মতরা, আপনি যে ঘরের মধ্যে এসেছেন, এত মুষলধারে বৃষ্টি হচ্ছে, আপনার শরীরের মধ্যে তো বৃষ্টির কোনো চিহ্ন দেখা যাচ্ছে না।
ওয়াজ। আমি আসলে তখন একটু ব্যস্ত ছিলাম, যখন উনি ওনার ডিজে জিকিরটা শুরু করেন তখন আমি খুব চেষ্টা করছিলাম।
বৃষ্টি যখন পড়ে গায়ের মধ্যে পড়লেন, বৃষ্টির ফোঁটার চিহ্ন দেখা যায়, আপনাদের শরীরে কোনো চিহ্ন নাই কেন?
এখন কিন্তু উনি যখন ওয়াজ করতেছে এখন ভালো লাগতেছে,
ওই সাহাবীরা ডাক দিয়ে বললেন, বিবিরে, ও মা, ও আমার বোনেরা, ও আমার ভাইয়েরা, এই কথা বলে ওনার ঘরের মহল্লার মানুষদেরকে তারা বলতে লাগলেন, আল্লাহর নবী মসজিদে নববীতে হাত তুলেছেন যেন আমাদেরকে বৃষ্টির ফোঁটা স্পর্শ না করে।
কিন্তু যখন উনি ডিজে জিকির শুরু করছিলেন তখন ভিডিওটা করতে পারিনি। যাই হোক, সবাই ভালো থাকবেন।
তাই আমরা যখন হেঁটে হেঁটে বের হলাম, আমাদেরও যেন বৃষ্টি পড়ে পায়ে।
শুভরাত্রি। আসসালামু আলাইকুম।